আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
2 বছর লড়াইয়ের পর এখন কতটা শক্তিশালী হামাস? সংঘর্ষ বিরতির মধ্যে লেবাননে ফের হামলা চালালো ইসরায়েল। পশ্চিম তীরে ফিলিস্তিনিকে লাথি মারায় বরখাস্ত ইসরায়েলি সেনা। আর যুদ্ধবিরতির জন্য প্রধান যেসব শর্ত দিল ফিলিস্তিনি গোষ্ঠী। গাজায় 22 মাসে 278 সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। পাকিস্তানের সীমান্ত ঘেঁষে ভারত রাশিয়া সামরিক মহড়া। ইসরায়েলি হেফাজত থেকে মুক্তি পেলেন সাবেক পাকিস্তানি সিনেটর মুশতাক। এবং পাহাড়ের পাথর খসে পড়ল বাসের ওপর, নিচে চাপা পড়ে নিহত 15।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 2 বছর লড়াইয়ের পর এখন কতটা শক্তিশালী হামাস? 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের একটি অনুষ্ঠানে হামলা চালিয়েছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর গাজা আক্রমণ করে ইসরায়েল। এখনও সেই লড়াই অব্যাহত। গত 2 বছরে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উত্তর, দক্ষিণ এবং গাজা শহরে লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের প্রথম সারির অধিকাংশ নেতা নিহত হয়েছেন বলে ইসরায়েল দাবি করেছে। এই পরিস্থিতিতে কতটা শক্তি হারিয়েছে হামাস? উল্লেখ্য, জার্মানি, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক দেশ এবং মঞ্চ হামাসকে গোষ্ঠী বলে মনে করে। বিশেষজ্ঞদের বক্তব্য, গত 2 বছরে হামাসের প্রভূত ক্ষতি হয়েছে, সংগঠন ভেঙে গেছে, নেতৃত্ব ভেঙে পড়েছে, কিন্তু হামাসের সম্পূর্ণ ক্ষমতা হারিয়েছে এমন মনে করার কারণ নেই। আর যে কোনো সময় হামাস নতুন করে সংঘবদ্ধ হতে পারে, নতুন নেতৃত্ব তৈরি হতে পারে এবং নতুন করে তারা শক্তি সঞ্চয় করতে পারে। তবে ইসরায়েলের হাতে যে অস্ত্র আছে, হামাসের হাতে সেই পরিমাণ অস্ত্র নেই বলেও জানাচ্ছেন বিশেষজ্ঞরা। আর যুক্তরাজ্যের কিংস কলেজের ওয়ার স্টাডিজ বিভাগের অধ্যাপক মারিনা মিরর ডিডব্লিউকে বলেছেন, হামাস প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে, কিন্তু নতুন করে সংঘবদ্ধ হওয়ার ক্ষমতা এখনও তাদের আছে। গাজায় তাদের প্রভাবও যথেষ্ট। 2 বছর আগে হামাস যখন ইসরায়েলে আক্রমণ চালিয়েছিল এবং প্রায় 1200 মানুষের মৃত্যু হয়েছিল, তখন তাদের যোদ্ধার সংখ্যা ছিল 25 থেকে 30 হাজার। গত 2 বছরে ইসরায়েল দাবি করেছে হামাসের অন্তত 17 থেকে 23 হাজার যোদ্ধা নিহত হয়েছে, কিন্তু ইসরায়েলের দাবির সপক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ দেয়নি। বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন ইসরায়েলের দেওয়া সংখ্যা ঠিক তথ্য নয়। বহু মাসের যোদ্ধা এখনও নিরাপদ আশ্রয় থেকে লড়াই চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের সামরিক তথ্য খতিয়ে দেখে কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন সব মিলিয়ে 8500 হামাস যোদ্ধার মৃত্যু হয়েছে। ইসরায়েল একটি সংবাদ মাধ্যম দাবি করেছে, ইসরায়েলের সেনাবাহিনীর কাছে 2025 সালের মে মাস পর্যন্ত নথিভুক্ত নিহত হামাস যোদ্ধার নামের ৮,৯০০। এখনও পর্যন্ত গাজায় মৃত্যু হয়েছে প্রায় ৬৬,০০০ মানুষের। অর্থাৎ দেখা যাচ্ছে মোট নিহতের ৮০% মানুষ বেসামরিক নাগরিক, যার মধ্যে নারী এবং শিশুও রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, গত ২ বছরে হামাস অন্তত ১০ থেকে ১৫ হাজার নতুন যোদ্ধা নিয়োগ করেছে। ফলে হামাস সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং অকেজো হয়ে গেছে। এমনটা মনে করার কারণ নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সংঘর্ষ বিরতির মধ্যে লেবাননে ফের হামলা চালালো ইসরায়েল। দক্ষিণ লেবাননে ক্ষেপণাস্ত্র হানায় হিজবুল্লাহর আরও এক শীর্ষ নেতা নিহত হয়েছেন বলে দাবি করল বেনিয়ামিন নেতানিয়াহু সেনা। সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহ বিমান প্রতিরক্ষা বিভাগের একজন বিশিষ্ট অপারেটিভ, যিনি গত বছর ইসরায়েলের পেজার হামলায় দৃষ্টিশক্তি হারিয়েছিলেন, সোমবার দক্ষিণ লেবাননে একটি ড্রোন হামলায় নিহত হয়েছেন। নাবাতি শহরের উপকণ্ঠে জেবদি নেতাদের গাড়ি লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলায় হাসান আদবি ও তার স্ত্রী জয়নাব রাসলান নিহত হন। আইডিএফ বলেছে যে আতাবি হিজবুল্লাহ উল্লেখযোগ্য সদস্য ছিলেন এবং বিমান প্রতিরক্ষা ক্ষেত্রে অবকাঠামো পুনর্নির্মাণ ও সরঞ্জাম সংগ্রহের প্রচেষ্টার অন্যতম নেতৃত্বে ছিলেন। তিনি ইরানি কর্মকর্তাদের সাথে যোগাযোগ বজায় রেখেছিলেন যারা হিজবুল্লাহকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছিল। লেবানিজ মিডিয়ার মতে, গত বছর হিজবুল্লাহ সদস্যদের লক্ষ্য করে বিস্ফোরক পেজার হামলার কারণে আতাবি অন্ধ হয়ে যান। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ২০২৩-২৪ সালে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতের সময় দম্পতির দুই ছেলে নিহত হয়। আইডিএফ এর দাবি, আদবির কার্যকলাপ ইসরায়েল ও লেবাননের মধ্যে সমঝোতা চুক্তি লঙ্ঘন করেছে এবং তার মৃত্যু হিজবুল্লাহ নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে। ২০২৩ সালে ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পরেই দক্ষিণ লেবাননের সক্রিয় হিজবুল্লাহ তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। তারপর এক বছর ধরে দুতরফে সংঘর্ষ চলে। শেষ পর্যন্ত গত নভেম্বরের তৃতীয় সপ্তাহে আমেরিকা এবং ফ্রান্সের মধ্যস্থতায় দুই পক্ষ সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়। আর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী লেবানন সীমান্ত থেকে সেনা সরাতে ৬০ দিন পর্যন্ত সময় নিতে পারবে ইসরায়েল। তবে কোনো পক্ষই একে অপরের বিরুদ্ধে নতুন করে আক্রমণ শানাতে পারবে না। কিন্তু তা লঙ্ঘন করে নেতানিয়াহু বাহিনী ধারাবাহিক হামলা চালাচ্ছে বলে গত সপ্তাহে অভিযোগ করেছিল জাতিসংঘ। জানিয়েছিল, সংঘর্ষ বিরতি চুক্তির পরে ইসরায়েলি হামলায় লেবাননের শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। হিজবুল্লাহ এখন তার অস্ত্র হস্তান্তর করার জন্য অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপের মধ্যে রয়েছে। পশ্চিম তীরে ফিলিস্তিনিকে লাথি মারায় বরখাস্ত ইসরায়েলি সেনা। দখলকৃত পশ্চিম তীরে হেব্রনের কাছে দুরা শহরে এক ফিলিস্তিনি ব্যক্তিকে বারবার লাথি মারার ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ দুই রিজার্ভ সেনাকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। সোমবার ৬ অক্টোবর আইডিএফ এক বিবৃতিতে তথ্য জানায়। ভিডিও ফুটেজে দেখা যায়, অভিযুক্ত দুই সেনা বেকারির কর্মী আব্দুল হাদি মাসারাকার কাছে গিয়ে তাকে মাটিতে বসতে বলেন। পর একজন সৈন্য মোবাইল ফোনে কিছু দেখিয়ে তাকে পরপর কয়েকবার লাথি মারেন।
আরেকজন পাশে দাঁড়িয়ে থাকেন। আইডিএফ জানায়, ঘটনাটি তাদের আচরণবিধি ও মূল্যবোধের পরিপন্থী। এই ধরনের আচরণকে সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে বলে আইডিএফ এক বিবৃতিতে উল্লেখ করেছে। আইডিএফ জানায়, সংশ্লিষ্ট দুই সেনাকে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তাদের রিজার্ভ সার্ভিসও স্থগিত করা হয়েছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে সামরিক পুলিশের তদন্ত শুরু হয়েছে। ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী ও বসতি স্থাপনকারীদের সঙ্গে ফিলিস্তিনিদের উত্তেজনা বেড়ে যাওয়ার পর থেকে এ ধরনের নির্যাতনের বেশ কয়েকটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে, যার কিছু আবার আইডিএফ সৈন্যদের ওপর নিজেরাই গ্রহণ করেছে। যুদ্ধবিরতির জন্য প্রধান যেসব শর্ত দিল ফিলিস্তিনি গোষ্ঠী। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের যুদ্ধবন্ধে মিশরে আনুষ্ঠানিক আলোচনায় বসেছে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। এতে নিজেদের প্রধান কিছু শর্ত জানিয়েছে হামাস। মঙ্গলবার 7 অক্টোবর সংগঠনটির মুখপাত্র ফাউজি বারহুম বলেছেন, মিশরে আলোচনারত তাদের প্রতিনিধিরা সব বাধা অতিক্রম করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, যুদ্ধবিরতির জন্য নিজেদের প্রধান শর্ত তারা জানিয়ে দিয়েছেন। সেগুলো হলো, একটি স্থায়ী এবং পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, ইসরায়েলি সেনাদের গাজা সব জায়গা থেকে প্রত্যাহার করে নিতে হবে, কোনো ধরনের বাধা ছাড়া গাজায় ত্রাণ পৌঁছাতে দিতে হবে, বাস্তুচ্যুত সাধারণ গাজাবাসীকে তাদের নিজ গৃহে ফিরে যেতে দিতে হবে, গাজা পুনর্গঠনের কাজের তদন্ত শুরু করতে হবে, যেটি তত্ত্বাবধান করবে একটি ফিলিস্তিনীয় জাতীয় প্রশাসন, আর বন্দি বিনিময়ের একটি ন্যায্য চুক্তি করতে হবে। ফাউজি বারহুম অভিযোগ করেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির সম্ভাবনা আটকানো ও ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করেছেন, আর যেমনটা ইচ্ছাকৃতভাবে তিনি আগে করেছিলেন। ফোনে নেতানিয়াহুকে ধমক দিয়েছেন ট্রাম্প। কারণ কি? গাজায় যুদ্ধবিরতি নিয়ে প্রথম দফার আলোচনা ইতিবাচক। যুদ্ধবিরতি আলোচনা শুরুর দিনও গাজায় হামলা, নিহত 10। তিনি বলেন, বর্বর সামরিক হামলা গাজার মানুষকে নির্মূলের যুদ্ধে যুক্তরাষ্ট্রের সীমাহীন সমর্থন সত্ত্বেও ইসরায়েল গাজায় জয়ের ভুয়া ভাবমূর্তি তৈরি করতে পারেনি, পারবেও না। গাজায় 22 মাসে 278 সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলে হামলা ও বোমাবর্ষণে গত 22 মাসে 278 গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। অর্থাৎ 2023 সাল থেকে এ পর্যন্ত প্রতি মাসে গাজায় গড়ে 13 সাংবাদিক পেশাগত দায়িত্ব পালনকালে মারা গেছেন। গত রোববার ইউরোপিয়ান পার্লামেন্টের সোশ্যালিস্ট অ্যান্ড ডেমোক্র্যাট গ্রুপের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে এক পরিসংখ্যানে দেখানো হয়, গাজার আগে 2003 থেকে 2011 সাল পর্যন্ত ইরাকে সর্বোচ্চ 185 জন সাংবাদিক নিহত হয়েছিলেন। এর আগে 1991 থেকে 2001 পর্যন্ত যুগোস্লাভিয়া 140, আফগানিস্তানে 2001 থেকে 2021 পর্যন্ত 76 জন, 2011 থেকে এ পর্যন্ত সিরিয়ায় 141 জন, 222 থেকে এ পর্যন্ত ইউক্রেনে 29 সাংবাদিক মারা যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এত সাংবাদিক মারা যাননি। 1939 থেকে 1945 পর্যন্ত বিশ্বযুদ্ধে 69 সাংবাদিক প্রাণ হারিয়েছিলেন। বিবৃতিতে বলা হয়, গাজায় ব্যাপক হারে সাংবাদিক নিহতের ঘটনা কাকতালীয় নয়। ইসরায়েল সরকার আসলে গাজায় সাংবাদিকদের উপস্থিতি চায় না, কারণ তারা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে নৃশংসতা চলছে তা বিশ্বের সামনে তুলে ধরতে চায় না। তিনি বলেন, ইসরায়েল এরই মধ্যে গাজায় আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশে বাধা দিয়েছে।
গাজায় নিজস্ব প্রেস কমিটিও ধ্বংস করে দেওয়া হয়েছে। অথচ আন্তর্জাতিক আইন অনুসারে যুদ্ধকালীন বেসামরিকদের পাশাপাশি সাংবাদিকদেরও সুরক্ষা নিশ্চিতের বিধান আছে। গাজায় সাংবাদিকদের হত্যার ব্যাপারে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট বা সিপিজে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, ইসরায়েল সাংবাদিকদের হত্যা নীরব করার জন্য সবচেয়ে মারাত্মক এবং সবচেয়ে উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা চালাচ্ছে। গাজায় সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের উপর সবচেয়ে বড় হামলার ঘটনা ঘটে গত আগস্টে। খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় মোট ২১ জন নিহত হন। নিহতদের মধ্যে আল জাজিরা সাংবাদিক মোহাম্মদ সালামা, রয়টার্সের হুসাম আল মাসরি, এপির মরিয়ম আবু দাকা এবং আলোকচিত্রী আহমেদ আবু আজিজ, মুয়াজ আবু তাহা ছিলেন। পাকিস্তানি সীমান্ত ঘেঁষে ভারত রাশিয়ার সামরিক মহড়া। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের দক্ষতা বাড়াতে ভারতের উত্তর পশ্চিম রাজ্য রাজস্থানে ভারত ও রাশিয়ার যৌথ সামরিক মহড়া ইন্ডোরা ২০২৫ শুরু হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই খবর নিশ্চিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, রাজস্থানের মহাজন রেঞ্জে এই সামরিক মহড়া চলছে এবং তা ১৫ অক্টোবর পর্যন্ত চলবে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, মহড়ার প্রধান লক্ষ্য হল সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উভয় দেশের সামরিক ইউনিটগুলোর মধ্যে সমন্বয় সাধনকে আরও তীক্ষ্ণ করা। এর মধ্যে সন্ত্রাস বিরোধী অভিযানের কৌশল নিখুঁত করা অন্তর্ভুক্ত। মন্ত্রণালয় বলেছে, আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে ইউনিটগুলোর কার্যক্ষমতাগত সামঞ্জস্যতা বৃদ্ধি এবং সর্বোত্তম অনুশীলন আদান প্রদানের উপর বিশেষ মনোযোগ দেওয়া হবে। এই যৌথ সামরিক মহড়া দুই দেশের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত অংশীদারত্বকে আরও মজবুত করবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি হেফাজত থেকে মুক্তি পেলেন সাবেক পাকিস্তানি সিনেটর মুশতাক। গাজার জন্য ত্রাণবাহী নৌবহর সুমুদ ফ্লোটিলা থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক সাবেক পাকিস্তানি সিনেটর মুশতাক আহমেদকে মুক্তি দেওয়া হয়েছে এবং তিনি নিরাপদে আম্মানে অবস্থিত পাকিস্তান দূতাবাসে পৌঁছেছেন। মঙ্গলবার ৭ অক্টোবর পাকিস্তান উপপ্রধানমন্ত্রী ইসাক দার বিষয়টি নিশ্চিত করেছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজে জানিয়েছে, সম্প্রতি গাজার জন্য ত্রাণ বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে ইসরায়েলি বাহিনী বাধা দেওয়ার পর আটক হওয়া অনেকের মধ্যে মুশতাক আহমেদও ছিলেন। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইশাক দার বলেন, আমি আনন্দের সাথে নিশ্চিত করছি যে সাবেক সিনেটর মুশতাককে মুক্তি দেওয়া হয়েছে এবং তিনি এখন আম্মানে অবস্থিত পাকিস্তান দূতাবাসে নিরাপদে আছেন। তিনি সুস্থ আছেন। তার ইচ্ছা অনুযায়ী দূতাবাস তাকে পাকিস্তানে ফেরত পাঠানোর জন্য প্রস্তুত। মুশতাক আহমেদের মুক্তি নিশ্চিত করতে সহায়তাকারী বন্ধুপ্রতিম দেশগুলোর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি আনন্দের সাথে আমাদের সকল বন্ধুত্বপূর্ণ দেশের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং সহায়তা করেছেন। পাহাড়ের পাথর খসে পড়ল বাসের ওপর, নিচে চাপা পড়ে নিহত ১৫। ভারতের হিমাচল প্রদেশে অতিবৃষ্টিতে পাহাড় থেকে পাথর খসে পড়ে একটি বাসের উপর পড়েছে। এতে এখন পর্যন্ত 15 জন নিহত হয়েছেন। বাসের ভেতরে আরও অনেকে থাকায় নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে জানিয়েছে, মঙ্গলবার 7 অক্টোবর সন্ধ্যার দিকে বিলাসপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। প্রাইভেট বাসটিতে করে যাত্রীরা মোরাত্তাম থেকে কুমারিনে যাচ্ছিলেন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, বাসের নিচ থেকে 15টি মরদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে অতিবৃষ্টির পর পাহাড় ভূমিধসের ঘটনা ঘটে। ওই সময় বড় বড় পাথরও নিচে নেমে আসে। বাসটিতে 28 থেকে 30 জন যাত্রী ছিলেন। আজ বিলাসপুরে 12.7 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এর ফলে অনেক জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। এর মধ্যে পাথর চাপা পড়ে একসঙ্গে 15 জন প্রাণ হারালেন। বাসটির ভেতর থেকে দুই শিশুসহ মাত্র 4 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছে, সন্ধ্যা 6টা 30 মিনিটে ভয়াবহ ঘটনা ঘটে। বাসটির উপর এত পাথর পড়েছে যে এটি পুরোপুরি চ্যাপ্টা হয়ে গেছে। সেখানকার সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট আশিয় শর্মা হতাহতের তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এখন পর্যন্ত 15 জনের মৃত্যুর তথ্য জানা গেছে। জীবিত উদ্ধার করা হয়েছে 3 জনকে, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। এখানে সেখানে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। রাত নেমে আসার পরও সেখানে উদ্ধার অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।